চিকেনটা বানানোর জন্য আমরা কি কি উপকরণ নিয়েছি সেগুলো আগে আপনাদের দেখিয়ে দিই। আমরা নিয়েছি 1 কিলো chicken, আর চিকেনের পিসগুলো এরকম বড় বড় নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বেশি লাগবে। আর এখানে নিয়েছি গোটা গরম মশলা। আর এখানে নিয়েছি আদা আর রসুনের পেস্ট, এখানে রসুনটা কম আছে, আদাটা বেশি আছে। আর নিয়েছি ধনে পাতা কুচি। আর এখানে দুটো গোটা রসুনকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি সর্ষের তেল। আর গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, মৌরি গুঁড়ো, chicken masala, গরম মশলা, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। মাংসটা ম্যারিনেট করব, তার জন্য এই সর্ষের তেলটাকে একটু গরম করে ঝাঁঝটা বের করে নেব। এই মাটির হাঁড়িতে মাংসটা রান্না করব। তো নতুন মাটির হাঁড়ি একটু মাটি মাটি মাঝে মাঝে গন্ধ করে, সেই জন্য আমি কি করেছি, এই জল দিয়ে একটু ফুটিয়ে নেব। এখন চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে চিকেনটা নিয়ে নিচ্ছি। এবার দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পাপড়িগুলো এরকম খুলে দিয়ে দিতে হবে। এবার দিচ্ছি আদা রসুন বাটা। এবার এই সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এবার দিচ্ছি সমস্ত গোটা গরম মশলা।
ধনে পাতা দিয়ে দিচ্ছি, দুটো রসুন দিয়ে দিচ্ছি। এবার তেলটা দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। মাংসটা যত ভালো করে মাখা হবে তত ভালো টেস্ট আসবে। এখানে গোটা রসুন দেওয়ার কারণ হচ্ছে মাংসর টেস্টটা খুব ভালো আসে। সরি বন্ধুরা, আমি লবণ দিতে ভুলে গেছিলাম, তাই এখন লবণটা অ্যাড করে দিচ্ছি। মাংসটা এইভাবে 3 থেকে 4 মিনিট ভালো করে ম্যারিনেট করতে হবে। আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আর যদি কেউ ঝালটা বেশি খেতে পছন্দ করেন তাহলে কি করবেন, কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবেন। আমি ঝালটা এখানে কমই দিয়েছি, তাই কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করিনি। হাঁড়ির জলটা ফেলে দিয়েছি। এবার প্রথমে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি হাঁড়িতে। সর্ষের তেলটা হাঁড়ির চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। এবার মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটাতে কোনো আমি জল দেব না। এবার আমি মাংসটা ঢাকা দিয়ে দেব। হাঁড়ির চারিদিকে এরকম আটাটা লাগিয়ে দেব। এবার একটা সরা ঢাকা দিয়ে দিচ্ছি। আর হাঁড়িটা উনুনে বসিয়ে দিচ্ছি। চিকেনটাকে প্রথম 5 মিনিট ফুল আঁচে জাল দেব, তারপর একদম লো আঁচে চিকেনটা রান্না হবে।
40 মিনিট হয়ে গেছে, এবার আমি একটু নামিয়ে দেখছি হয়েছে কিনা।
আমাদের গ্রাম বাংলার ভিডিও ও মাটির উনুনে রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশানে ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, চিকেনটা একদম তৈরি। চিকেনটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে আর বানানো কিন্তু খুবই সোজা। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।